আসসালামু আলাইকুম, Rangamaati Shahadat Furniture পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম রাঙামাটি পাহাড়ি সেগুন কাঠের একটি সূর্যমহল খাট। এই খাটটি সম্পূর্ণ রাঙামাটি পাহাড়ি সেগুন কাঠ দিয়ে করা হয়েছে। খাটটি আমাকে অর্ডার করছেন সৌদি প্রবাসী আব্দুল কুদ্দুস ভাই। ওনার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া কসবা থানায় কৃষ্ণপুরের আশেপাশে। ভাই অনেক দিন যাবৎ আমার ভিডিওগুলো ইউটিউবে দেখে আমার সাথে যোগাযোগ করে দীর্ঘ 3 মাস আগে 3 আইটেম ফার্নিচারের অর্ডার করছেন, একটি খাট, একটি ড্রেসিং টেবিল, একটি 2 পার্ট শোকেস। আজকে আপনাদের সাথে এই খাটটা নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। অলরেডি খাটটা কমপ্লিট হয়ে গেছে, দু একদিনের ভিতরে ইনশাআল্লাহ পাঠাই দিব। দেখেন খুব সুন্দর করে নিখুঁতভাবে আমাদের এই হাতের কারুকাজগুলো করা হয়ে থাকে 3 ইঞ্চি সলিড কাঠের উপরে। আপনারা কাঠগুলো অবশ্যই দেখে বুঝতে পারতেছেন, 3 ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে আমাদের এই হাতের কারুকাজগুলো করা হয়েছে। এই সূর্যমহল খাটটি বিশেষত্ব হচ্ছে যে এই খাটটি এখন পর্যন্ত কেউ পালং সিস্টেমে করা হয় নাই। দেখেন বড় বড় ফিলার দিয়ে এটা মহল সিস্টেমে এই খাটটি করা হয়েছে। আপনারা অবশ্যই দেখলে বুঝতে পারবেন কত নিখুঁতভাবে আমাদের এই হাতের কারুকাজগুলো করা হয়। খাটটি 3 ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে এই ডিজাইনগুলো করা হয়েছে। বক্সটা হচ্ছে জাম বক্স, সামনে একটা খুবই সুন্দর করে নিখুঁতভাবে একটা লতা ফুল করে দেওয়া হয়েছে। দেখেন সূর্যমুখী ফুলটা দেখেন খুবই সুন্দর এবং কত গর্জিয়াস লাগতেছে। গোলাপগুলোর মধ্যে আলাদা করে ফেস্টিং মারা হয়েছে যাতে সুন্দর করে গোলাপগুলো ফুটানো যায়। আমরা সাইডে যে পায়াগুলো ব্যবহার করছি এই পায়াগুলো হচ্ছে মোটা 5-5-এর থেকে নেওয়া, সলিড কাঠের উপরে আমাদের এই ডিজাইনগুলো করা হয়েছে। আপনারা দেশ এবং দেশের বাইরে বসে যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের চ্যানেলে নতুন আছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে নিত্য নতুন ফার্নিচারের ডিজাইনগুলো আপনারা খুব সহজে পেয়ে যাবেন। আপনারা যে কোনো ধরনের ফার্নিচারের জন্য আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে আপনারা যে কোনো ধরনের ফার্নিচার আমাদের থেকে তৈরি করে নিতে পারবেন। আমরা সরাসরি কারখানা থেকে আমরা ফার্নিচারগুলো ডেলিভারি দিয়ে থাকি। কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে ফার্নিচার ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে সরাসরি আমাদের কারখানায় আসতে পারবেন। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে রাঙামাটি রিজার্ভ বাজার 2 নং পাথরঘাটায়। দেখেন উপরে স্ট্যান্ডের মধ্যে খুবই সুন্দর করে একটা লতা ফুল দেওয়া হয়েছে। ফিলারগুলো মোটা 5-5 থেকে নেওয়া। দেখেন কত সুন্দর করে নিখুঁতভাবে কলসির মধ্যে পাতার ডিজাইনটা করে দিয়েছি। এই খাটটির সাইজ হচ্ছে 6 ফিট বাই 7 ফিট। বক্সটা হচ্ছে জাম বক্সের মধ্যে করা হয়েছে। সাইডের যে ঝলমগুলো হবে এগুলা মোটা 2 ইঞ্চি, চৌড়া 16 ইঞ্চির মধ্যে নেওয়া।
খাটের ছানিগুলো হবে গামারি কাঠের। এগুলো হচ্ছে আপনার সাইডের যে জলম, এগুলোর মধ্যেও কারুকাজ করে দেওয়া হয়েছে। মাঝখানে একটা সূর্যমুখী ফুল দিয়ে সাইডে লতা দেওয়া হয়েছে। এই খাটের কালারটা গোল্ডেন লেকার করা হয়েছে, ইতালিয়ান গোল্ডেন লেকার যেটা, ওইটা। আপনারা চাইলে হ্যান্ড পালিশও নিতে পারবেন। খাটটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, ভালো লেগে থাকে, দেশ এবং দেশের বাইরে থেকে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করে নিতে পারবেন। এই খাটটি যদি আপনারা লেকার পালিশে নিয়ে যান তাহলে এটার দাম পড়বে 1,25,000 টাকা। আর যদি হ্যান্ড পালিশে নিয়ে যান তাহলে এটার দাম পড়বে 1,10,000 টাকা। ডেলিভারি চার্জ একদম ফ্রি। আমরা সারা বাংলাদেশে ফার্নিচার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে দেশের যে কোনো জেলায় অর্ডার করে নিতে পারবেন। তো আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা নিত্য নতুন ফার্নিচারের ডিজাইনগুলো আপনাদের জন্য নিয়ে আসতে পারি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।